আসসালামু আলাইকুম সুপ্রিয় কৃষিপ্রেমী ভাই ও বন্ধুরা, আজকে আপনাদের সামনে আলোচনা করব আধুনিক কৃষির 20টি মূল মন্ত্র, অর্থাৎ আপনারা কি কি টেকনিক ব্যবহার করলে আপনাদের প্রজেক্টে সফল হতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটি দেখতে থাকুন, কোনো প্রকার স্কিপ করবেন না। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন সফল প্রজেক্ট তৈরির 20টি মূল মন্ত্র। এক নম্বরে যেটা থাকছে সেটা হলো বছরে একবার গভীরভাবে চাষ করতে হবে 20 থেকে 30 সেন্টিমিটার। 2 নম্বরে থাকছে আপনাদের বেডটা তৈরি করবেন কিভাবে, অবশ্যই কবরের মতো বেডটা তৈরি করবেন, দেখতে পাচ্ছেন। তারপরে আপনাদের দেখাচ্ছি 3 নম্বর। 3 নম্বরে আপনাদের মালচিংটা টাইট করতে হবে, ফিটিং একবারে টনটনা করবেন, কোনো প্রকার যাতে বাঁশ মোচড় পড়ে না থাকে, উঁচু নিচু যাতে না থাকে। 4 নাম্বার, ড্রেন থেকে বেডের উচ্চতা 8 থেকে 10 ইঞ্চি। আপনাদের যদি নিচু জমি হয় তাহলে 12 ইঞ্চি করবেন, আর উঁচু হলে 8 ইঞ্চি করবেন। তো বন্ধুরা, এরপর আসছি 5 নাম্বার, মালচিং ফিল্ম সাইড থেকে ব্লক করতে হবে। 6 নাম্বার, মালচিং ফিল্ম বিছানোর পর চারা রোপণের আগে 7 থেকে 10 দিন আগে জমি রেস্ট দিতে হবে। অর্থাৎ আপনারা যেদিন চারা রোপণ করবেন তার আগে 10 দিন জমিটা আপনারা রেস্টে রাখবেন। হাল চাষ করে তারপরে আপনারা ফালাই রাখবেন 10 দিন, 7 থেকে 10 দিন। তারপর আসছি 7 নাম্বার, ড্রেনের কিনারা থেকে বেডের 5-6 ইঞ্চি ভিতরের দিকে চারা রোপণ করতে হবে। অর্থাৎ এ দেখতে পাচ্ছেন এখান থেকে মানে বেডের নিচে থেকে আপনার কিনারা 6 ইঞ্চি থাকতে হবে। তারপর আছে মালচিং ছিদ্র করার সময় খেয়াল রাখতে হবে যেন গর্ত না হয়ে যায়। বেশি গর্ত হলে কিন্তু আপনাদের চারা রোপণ করলে চারা মারা যাবে। তারপর আসছি 9 নম্বর। 9 নম্বরে থাকছে যতটুক কোকোপিট ততটুক গর্তে প্রবেশ করাতে হবে, শিকড়ের উপরে হাফ ইঞ্চি মাটি দিতে হবে। চারা রোপণের সময় খেয়াল রাখতে হবে চারা যেন মাটির খুব বেশি গভীরে না যায়। তারপর আসছি 13 নম্বর, নিয়ম মাফিক ফসল বেঁধে পানি সেচ ও নিষ্কাশনের সঠিক ব্যবস্থা করতে হবে। 14 নম্বরে আসছি ফসল বেঁধে নিয়ম মাফিক শাখা প্রশাখা ছাঁটাই করতে হবে। 15 নম্বর, গাছের সঠিক সময় খুঁটি ও মাচা দেওয়া নিশ্চিত করতে হবে।
16 নম্বরে থাকছে ড্রেন ও গাছের গোড়া নিয়মিত পরিষ্কার করতে হবে। জমিতে প্রতিদিন অন্তত 2 বার পরিদর্শন করতে হবে। আপনি জমি চাষ করে ফেলে রাখলে চলবে না, আপনার জমিতে প্রতিদিন নিয়মিত 2 থেকে 3 বার না হলেও আপনার একবার যেতেই হবে। 17 নম্বর, ফসল বা জমি দেখে কাজ করতে হবে। শুধু স্প্রে শিডিউল নিয়ে পড়ে থাকলে চলবে না, আপনার আবহাওয়া পরিবেশ অনুযায়ী আপনাদের ফসলে ট্রিটমেন্ট করতে হবে। তারপর আসছি 18 নম্বর, নির্দিষ্ট সময়ে ফসল সংগ্রহ করতে হবে, কারণ বেশি পরিপক্ক হয়ে গেলে ফসল কমে যাবে এবং বাজার মূল্য কম হবে। 19 নম্বর, ফসল সংগ্রহের পর জমি পরিষ্কার পরিচ্ছন্ন করে স্প্রে শিডিউল অনুযায়ী ছত্রাকনাশক ও কীটনাশক প্রয়োগ করতে হবে। পাশাপাশি মাইক্রোনিউট্রিয়েন্ট এবং পিজিআর সঠিক মাত্রায় প্রয়োগ করতে হবে। তারপর আসছি 20 নাম্বার, এটা হচ্ছে লাস্ট। তো বন্ধুরা, তার আগে আপনাদের কাছে একটু ছোট্ট অনুরোধ করব, আপনাদের যদি এই ভিডিওটি একটু ভালো লাগে তো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তারপরে আসছি, নিয়মিত ফসল সংগ্রহের পর গাছের মাঝখানে অথবা গাছের গোড়া থেকে 6 ইঞ্চি দূরে গর্ত করে 3 থেকে 4 ইঞ্চি গভীর ডিএপি, এমওপি, ম্যাগনেসিয়াম গর্তে প্রয়োগ করে মাটি দিয়ে ঢেকে রাখতে হবে। তো ধন্যবাদ সবাইকে, পরবর্তী অন্য কোনো ভিডিও নিয়ে দেখা হবে। আসসালামু আলাইকুম।